নমস্কার বন্ধুরা, আমি আজ অনেক দিন পর জলকরে এলাম। জলকর বলতে এখন এটা জলকর একদম শেষ সিজন। পিছনে সব দেখতেই পাচ্ছেন, সব জলকর শুকানো হয়ে গেছে বেশিরভাগটাই। অল্প অল্প কিছু জল আছে, সামান্য কিছু মাছ আছে। তো এখন আমরা এগুলো শুকিয়ে নেব। যে শুকিয়ে পিছনটা দেখতে পাবেন যে কেমন ফাটিয়ে ফাটিয়ে নেওয়া হয় পুরো রৌদ্রে শুকিয়ে। এখন পুরোটাই শুকানো আছে, পুরো শুকিয়ে চুন ছড়ানো হবে। তারপরে চুন, সরিষা খোল এগুলো ছড়ানোর পরে নতুন করে জল তোলা হবে। তারপরে আবার নতুন করে বাগদা চিংড়ির সিড, যে কোনো মাছের সিড স্টক করা হবে। তো আমাদের বিগত বছরে লাভ লোকসান যেটা বলি, তো ওভারঅল আমি এস্টিমেটটা বলে দেই। তো আমাদের বিগত বছরে প্রায় লস হয়েছে পাঁচ থেকে ছয় লাখ টাকা মতো। আর পুরানো কিছু মাছ আমরা এক্সট্রা আছে, যেগুলো আমরা পরের বছরে আবার কন্টিনিউ করব, সেগুলো ধরে বা বাদ দিয়ে আমাদের তিন থেকে চার লাখ টাকা মতো লস হয়েছে। দেখা যাক পরের বছরটা কেমন হয়, আমরা জানি না। আর লস হওয়ার মেন কারণ ছিল, অনেকগুলোই কারণ ছিল। মেন হচ্ছে আমরা যে কবারই বাগদা মাছের বাচ্চাগুলো ছেড়েছিলাম, দু লাখ, আড়াই লাখ, তিন লাখ এমন করে মাছ ফেলা হয়েছিল। তো বেশিরভাগটাই যে কবারই মাছ ফেলা হয়েছিল, তিন স্টেপে মাছ ফেলা হয়েছিল। তো বেশিরভাগ সময় মাছটা মারা গেছে, বড় হয়নি, ওই জন্যই লসটা হয়েছে। তাও তারপরে গলদা চিংড়ি ছিল, গলদা চিংড়ির যে বাচ্চাটা ফেলা হয়েছিল, তো সেটার যে জাতটা সেটা অত ভালো ছিল না, যার কারণে মাছগুলো বেশি সাইজে বড় হয়নি, ছোটো ছোটো ছিল, যার জন্য আমরা বেশি দামও পাইনি, ওই জন্য লসটা হয়েছে। আর কিছু সাদা মাছ, রুই, কাতলা এগুলো ছিল, সেগুলো থেকেও কিছু বিক্রি করে টাকা উঠেছে। আর বছরের প্রথম দিকে তখন আমরা বেশ কিছু বাগদা মাছ অনেকটাই বিক্রি করেছিলাম, হয়তো হয়তো দু টন মতো আমরা হয়তো বাগদা মাছ বিক্রি করেছি, বা একটু বেশি হতে পারে বা কমও হতে পারে। তো দেখা যাক এবছরটা কেমন করে চলে। আমাদের আগের বছর টার্গেট ছিল অনেকটাই বাগদা মাছ করার, হারভেস্টিং করা কিন্তু হয়নি। এক একবার প্রথমবার যখন পাঁচ লাখ মাছ ছিল, তখন পাঁচ লাখ মাছগুলো বড় হয়ে যাওয়ার হয়ে গেছিলো। হারভেস্টিং হওয়ার মোটামুটি সাত থেকে আট দিন আগে ডব্লিউএসএসভি নামক রোগটাই, যেটা ভাইরাস, সেটা ধরা পড়ে, জলকরে প্রবেশ করে। তারপর থেকেই মাছ পুরো ভ্যানিশ হয়ে যায় বলতে পারেন। যে ছোট থেকে বড় যে কোনো বাগদা, যে কোনো সাইজেরই ফিঙ্গার লাইন থেকে শুরু করে হারভেস্টিং করার আগের টাইম যে পর্যন্ত অমন যে যত টাইপসের মাছ ছিল সবই মারা গেছে ডব্লিউএসএসবিতে। তারপরেও আমরা আবার মাছ ফেলি নতুন করে, কিন্তু তারপরেও সে আবার একই তাই দেখা যায়। তারপরের বারও মাছ জন্মায় না, আবার মারা যায়। তো যার কারণে আমাদের লসের সম্মুখীন হতে হয়েছে। দেখা যাক এবার নতুন বছরটা কেমন করে হয়, কতটা চলে, আমরা সেটা দেখব, চেষ্টা করবো বেস্ট টু বেস্ট করার, যাতে লাভটাই হয় সেটাই চেষ্টা করব। তো আপনারাও সঙ্গে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আপনাদের কোনো যদি টিপস দেওয়া থাকে তো সেগুলোও আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেটা করতে পারি। Thank you, ধন্যবাদ।